আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো আপনার যে আপনারা গরুর খামারের দরজা আছে, সেই দরজাটি কম খরচে কীভাবে বানাবেন, কম খরচে কীভাবে দরজাটি বানাবেন এই বিষয়ে আলোচনা করব। এবং এই ভিডিওতে আরও আলোচনা করব আপনার যে আপনারা কিভাবে এ আপনার খামার পরিচালনা করলে আপনি এ আপনার সফলতার মুখ অতি তাড়াতাড়ি দেখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সর্বপ্রথম আপনারা যদি একটি প্রান্তিক খামার থাকে তখন আপনি কি করেন, আপনার বিষয়টা আগে বলি। আপনি সর্বপ্রথম কি করেন, আপনি যখন একটি প্রান্তিক খামার দেন তখন আপনি চিন্তা করেন যে আমি একটি অ্যাঙ্গেল দিয়ে দরজা বানাবো, লোহার যে অ্যাঙ্গেল আছে সেই অ্যাঙ্গেল দিয়ে দরজা বানাবো। এই চিন্তা কিন্তু বলেও মাথায় আনা যাবে না। কেন আনা যাবে না? আমার কিন্তু সর্বপ্রথম এই আশাই ছিল যে আমি একটি অ্যাঙ্গেল দিয়ে দরজা দিব। তো এই আশাটি কেন পূরণ করলাম না? আমার কিন্তু টাকা আছে, কিন্তু আমি পূরণ কেন করলাম না এ বিষয়ে আপনাদের কাছে ক্লিয়ারলি বলে দিব যে আপনারা কেন সর্বপ্রথম এই লোহা দিয়ে দরজা বানাবেন না। তো সর্বপ্রথমে আসি যে আপনারা এই আমি দেখতে পাচ্ছেন কী দিয়ে বানাইছি, নেট দিয়া, নেট এবং কাঠ। এটা কিন্তু আপনার এই আপনার এতটাই না যে চুরে গরু চুরি করে গরু নিয়ে যাবে গা, এতটাও নর্মাল না যে গরু চুরি করে চুরি নিয়ে যাবে গা, এটা কোনো সম্ভবই না। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই গরুটি, এই গরুটি কিন্তু এই দরজা দিয়ে বাইর করা কোনোভাবেই সম্ভব না, যদি আপনার নেট কাইটা ফেলা। আপনারা অনেকে বলতে পারেন যে নেট তো ভাই কাইটা ফেলাইব, নেট কাইটা ফেলাইলে কী হবে, কিন্তু আপনার এই আপনার গরু নিতে পারবে না, চোরে ঢুকতে পারবে কিন্তু গরু নিতে পারবে না। কেন নিতে পারবে না? এই যে দেখেন কাঠ দিয়ে ফ্রেম করে তারপর কিন্তু আপনার দরজাটি বানানো হয়েছে। যেহেতু আমরা নতুন খামারি, তাই আমরা আমাদের খামারে একটি জিনিসই ফলো রাখতে হবে যে আমাদের কম খরচে কিভাবে খামার পরিচালনা করা যায়। এই বিষয়টি যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি খামারে অতি তাড়াতাড়ি লাভের মুখ দেখতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন কাঠ দিয়ে দরজা বানানোর জন্য, কারণ কাঠ দিয়ে কিন্তু আপনার এতটাও নর্মাল হয় না যে চোরে আপনার গরু চুরি করে নিয়ে যাবে গা, এটাও কিন্তু সম্ভব না। কারণ আপনি যদি সঠিকভাবে তালা মাইরা থইতে পারেন তাহলে গরু কোনোভাবেই আপনার গরু নিয়ে যাইতে পারবে না। আমারও কিন্তু আপনাদের মতোই শখ আছিল যে আমি অ্যাঙ্গেল দিয়ে দরজা বানাবো, কারণ শখের বেলায় কারো কম থাকে না। আমারও অ্যাঙ্গেল দিয়ে দরজা বানানোর কথা ছিল, মিস্ত্রি এসে মাপও নিয়ে গেছিলো, কিন্তু তারপরেও আমি কেন অ্যাঙ্গেল দিয়ে দরজা বানাইলাম না? কারণ আমরা যেহেতু নতুন খামারি শুরু করছি, প্রান্তিক খামার, এই খামার থেকে কিন্তু আমাদের বেনিফিট বাইর হয় না, তাই না? তাই আমাদের চেষ্টা করতে হবে যে যত কম খরচ এখন করা যায় খামারে, কিন্তু গরুর পিছনে না, গরুর পিছনে আপনার সঠিক খরচ করতে হবে। কিন্তু আপনাদের খামারের প্রতি যে কিছু আনুষঙ্গিক কাজ আছে সেই কাজটি অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কম খরচে করার জন্য। কেন কম খরচ করবেন? কম খরচ করলে আপনি লাভবানটা একটু তাড়াতাড়ি দেখতে পারবেন। যদি আপনি সর্বপ্রথম অ্যাঙ্গেল দিয়ে দরজা বানান তাহলে আপনার প্রথমে খরচ যায় দশ থেকে বারো হাজার টাকা। এটা শুধু পাঁচ ফিট আর সাত ফিটের মাপের। যদি আরও বড় হয় তাহলে আরও অনেক টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এই কাঠ দিয়ে বানাইছি মাত্র পঁচিশশো টাকা খরচ হয়েছে। তাহলে কই দশ হাজার টাকা আর কই পঁচিশশো টাকা, তাই না? তাই আপনারা চেষ্টা করবেন গরুর খামারে যত কম খরচ করা যায়, যত কম খরচে খামারটি পরিচালনা করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আর লম্বা করব না। ভিডিও দেখে যদি মনে হয় যে আমি কিছু শিখলাম, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু এরকম মূল্যবান এই গরু বিষয়ে এবং খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।